তুই ভালোই ভালোই সবকিছু দিয়ে দে, নাহলে কিন্তু আমি জোরে চিৎকার করব।
নারী কেলেঙ্কারি মামলা কিন্তু খুব জটিল মামলা।
আমি কিচ্ছু করিনি, উনি নিজে নিজে ওনার এই অবস্থা করেছে, এখন দোষটা আমার উপর চাপিয়ে দিচ্ছে।
কোনো মেয়ে না তার ইজ্জত নিয়ে মিথ্যা কথা বলে না। আপনি তো এমনি শুদ্ধ হইবেন না, আপনি পুলিশে ধরাই দিন। দাঁড়ান, পুলিশে ফোন করতেছি।
আমি নিজেই পুলিশ অফিসার, সিআইডি অফিসার।
ভাইয়া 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 আমাকে একটু হেল্প করুন না প্লিজ ভাইয়া, একটু চলুন না আমার সাথে, করুন না ভাইয়া প্লিজ।
কি হয়েছে,
এখন এত কিছু বলার সময় নেই ভাইয়া, আপনি আমার সাথে চলুন না প্লিজ।
কি হেল্প করবো সেটা তো জানতে হবে, নাহলে আপনি আমাকে টেনে কোথায় নিয়ে যাবেন?
আমার ভাই ওই যে বাসার ছাদে অজ্ঞান হয়ে গেছে ভাই, চলুন না একটু প্লিজ ভাই, চলুন না।
বাসার ছাদে অজ্ঞান হয়ে গেছে, বাড়িতে লোকজন নেই?
না ভাই কেউ না, একটু চলুন না প্লিজ ভাইয়া, আসুন না আসুন না আসুন না আসুন না আসুন না, আমার ভাই ওখানে অজ্ঞান হয়ে পড়ে আছে।
কোথায় আপনার ভাই? কোথায় অজ্ঞান হয়ে পড়ে আছে? আর আপনি আমাকে এই নির্জন ছাদে কেন নিয়ে এলেন?
আমার ভাই আছে তো।
কোথায়?
দাঁড়ান দাঁড়ান,
সে কি আশ্চর্য, আপনি এসব কি করছেন? আপনার জামা খুলছেন? আপনি এগুলো কি করছেন? আপনি নিজেকে বিবস্ত্র কেন করছেন? আপনার ভাই কোথায়? আশ্চর্য, মানে আমি কোথায় এসে ফাঁসলাম? আপনি এটা আমাকে কি বলবেন কি হচ্ছে এখানে?
তোর কাছে যা যা আছে সব তাড়াতাড়ি বের করে দে, মানি ব্যাগ, মোবাইল সবকিছু। না হলে কিন্তু আমি জোরে চিৎকার করে মানুষজন ডাকবো, তখন বলবো তুই আমাকে ছাদে নিয়ে আসছিস রেপ করার জন্য।
কি আপনি এসব কি বলছেন? আমি তো এখানে এসেছি আপনার ভাইকে হেল্প করার জন্য, আপনাকে হেল্প করার জন্য।
তুই ভালোই ভালোই সবকিছু দিয়ে দে, নাহলে কিন্তু আমি জোরে চিৎকার করব।
দেখুন আপু, এটা আপনি খুবই অন্যায় করছেন।
ও আচ্ছা, তুই তাহলে সোজা কথায় কি সবকিছু দিবি না তাই না? তাহলে আমি মানুষজন ডাকতেছি। কি আছো প্লিজ বাঁচাও, কে কোথায় আছো বাঁচাও।
থামুন, এমন করছেন কেন?
দেখুন না ভাই,
কে? এ কি
দেখুন না, ও আমাকে ধোকা দিয়ে ছাদে নিয়ে আসছে, ও আমার ক্ষতি করার চেষ্টা করতেছে ভাই।
কি বলছেন এসব?
না ভাইয়া, না ভাইয়া, উনি যা বলছেন সব মিথ্যে কথা বলছেন।
আমি তো নিজের চোখেই দেখতে পাচ্ছি যে ওনার কি অবস্থা করেছেন আপনি।
আমি কিচ্ছু করিনি, উনি নিজে নিজে ওনার এই অবস্থা করেছে, এখন দোষটা আমার উপর চাপিয়ে দিচ্ছে। একটু বিশ্বাস করার চেষ্টা করুন।
এই শুনেন, কোনো মেয়ে না তার ইজ্জত নিয়ে মিথ্যা কথা বলে না। আপনি কি এমন করে বোকা পাইছেন? হ্যাঁ, আপনি তো এমনি শুদ্ধ হইবেন না, আপনি পুলিশে ধরাই দিন। দাঁড়ান, পুলিশে ফোন করতেছি।
নারী কেলেঙ্কারি মামলা কিন্তু খুব জটিল মামলা, বুঝেন নাই? টাকা পয়সা যা আছে দিয়ে মানে মামলাটা ডিসমিস করে ফেলান।
ভাই আপনি এগুলো কি বলছেন? এখন তো যে এলিগেশন আমার বিরুদ্ধে আনা হয়েছে আমি সেটা করিনি, তার উপর টাকা কেন দিব? তাছাড়া এখন আমার কাছে কোনো টাকা নেই।
এ বেটাই, তোর ভালোর জন্য বলছি না, তোর কাজ হইতেছে না, ঠিক আছে? তুই তো ঘাড় তারা, তুই তো সহজে কাজ করবি না, দাঁড়া তোর ব্যবস্থা করতেছি। এখনই হচ্ছে গিয়ে পুলিশে কল দিতে হবে।
হ্যাঁ, আমি তো কইতেছি দিতে দে দেও।
ফাইজলামি করো। হ্যাঁ
হ্যাঁ তাই করুন, আপনারা মিলে পুলিশেই কল করুন।
কি ব্যাপার বলেন তো, আপনার কি পুলিশে ভয় করে না?
না, আমি নিজেই পুলিশ অফিসার, সিআইডি অফিসার, এই হচ্ছে আমার কাজ।
কি কি?
আমি সিভিল ড্রেসে ছিলাম, আর বেশ কিছুদিন যাবৎ এখান থেকে কমপ্লেইন আসছে যে একটা চক্র তাদেরকে বিভিন্ন ফাঁদে ফেলে লুট করে নেওয়া হচ্ছে। বাট আমার সাথে যে ঘটনাটা ঘটে যাবে সেটা আমি ভাবতে পারিনি। ঘটনা ঘটাতে ভালোই হলো, তোমাদের চক্রটাকে আমি চিনে গেলাম এবং ধরতে পারলাম। এই কোথাও যাবে না, দাঁড়াও, এখন যদি এখান থেকে নড়েছো একদম গুলি করে দিব। ছয় নম্বর বাড়ির নিচে গাড়ি রাখো, কতগুলো আসামি নিয়ে নামছি।
শুধু শুধু এইসব ঝামেলা করার কি দরকার আছে? আপনি পুলিশ, আপনার দেখে মনে হয় আর কি। তার সাথে কাজ করি, আপনার কিছু ইয়ে মানে আমরা টাকা পয়সা দেই, ঝামেলাটা মিটমাট করে ফেলি। হ্যাঁ।
তোমার কি মনে হয় সামান্য ঘুষের জন্য তোমাকে ছেড়ে দিব? হুম, তোমাদের চক্রকে তোমরা গিয়ে আরো মানুষের ক্ষতি করো, আর পুলিশরা কি ঘুষ খায়? পুলিশ মাত্রই কি ঘুষ খায়? হ্যাঁ, গুটিকতক পুলিশ হয়তো পথভ্রষ্ট হয়ে ঘুষ খাচ্ছে, কিন্তু বাকি পুলিশ কমিউনিটির কেউ কিন্তু ঘুষ খায় না। আজ তোমরা একজন সৎ পুলিশ অফিসারের কাছে পড়েছো। চলো এক্ষুনি চলো, নিচে সব পুলিশ দাঁড়িয়ে আছে, গাড়ি দাঁড়িয়ে আছে।
স্যার মাফ করে দেন প্লিজ স্যার, আর হবে না স্যার।
তোমাকে তো কোনো মাফই করা হবে না, মূল চক্রের হোতা তুমি। চলো, এই চলো।
স্যার আমি মুরব্বী মানুষ, আমার নিয়ে কি করবেন? আমি তো দেখতে আইলাম।
মুরব্বীদের আরো আগে শাস্তি দেওয়া উচিত। কি দেখতে আসছেন আপনি? আপনি এগুলোর শাস্তি দিতে পারেন নাই? চলেন, নিচে লেডি কনস্টেবল আছে, তারা তোমাদের উপর। চলো।